জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটিতে আলোচনা করব তুলসী পত্র নিয়ে। তুলসী পত্র কোন কোন ঠাকুরের ভোগে দিতে পারবেন। অনেককেই দেখি তুলসী পত্র ঠাকুরের ভোগেও দেয় না, আবার জলেও দেয় না। আবার অনেককেই দেখি সব ঠাকুরের চরণে তুলসী পাতা দিয়ে রেখেছে। তো এটা কি ঠিক? আপনাদের জানতে হলে তাহলে আমার এই ভিডিওটা সম্পূর্ণভাবে মনোযোগ দিয়ে দেখতে হবে, কারণ আমি আজকে ব্যাখ্যা করব কোন কোন ঠাকুরের চরণে তুলসী পাতা দেবেন আর কোন কোন ঠাকুরের চরণে তুলসী পাতা দেবেন না, আর কোন কোন ঠাকুরের ভোগে তুলসী পাতা দেবেন আর কোন কোন ঠাকুরের ভোগে তুলসী পাতা দেবেন না। তো প্রথমেই বলি, তুলসী এমন একটা পত্র যা ছাড়া আমাদের পুজো কিন্তু সম্পূর্ণ হবে না। তাই তুলসী পাতা ছাড়া কোনো ভোগ নিবেদন হয় না। আবার অনেকেই বলে থাকি যে আমরা ফুল দিয়ে ভোগ নিবেদন করে থাকি, সেটা কিন্তু একেবারেই উচিত নয়। তুলসী পাতা আপনারা সব ঠাকুরের ভোগে দিতে পারবেন, কারণ সব দেবতার ভোগ নিবেদন করার আগে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে সেই ভোগ নিবেদন করতে হয়। ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে ভোগ নিবেদন করার কারণ কি? কারণ হলো ভগবান বিষ্ণু ভগবান আর সকল ঠাকুর হলো দেবদেবী। তাই সকল দেবদেবীকে ভোগ নিবেদন করার আগে ভগবানকে ভোগ নিবেদন করতে হয়। সেই নিবেদন প্রসাদ অন্যান্য দেবদেবীকে দিতে হয়। অনেকে আবার মনে করে মা লক্ষ্মীর ভোগে কি আমরা তুলসী পাতা দিয়ে পুজো দিতে পারবো? অবশ্যই মা লক্ষ্মীর ভোগে তুলসী পাতা দিয়ে পুজো দিতে পারবো, কারণ মা লক্ষ্মীর পতি স্বামী হলেন নারায়ণ। তাই মা লক্ষ্মীর ভোগে যদি তুলসী পাতা মানে নারায়ণকে স্মরণ করে ভোগ নিবেদন না করেন, তাহলে মা লক্ষ্মী সেই ভোগ মানে সেই প্রসাদ গ্রহণ করবে। তাই সকল ঠাকুর মানে দেবদেবীর পুজোয় আপনারা তুলসী পাতা দিতে পারবেন। রাধাকৃষ্ণ পূজায়, গৌর নিতাই পূজায়, মা লক্ষ্মী পুজোয়, কালী পুজোয়, মঙ্গলচণ্ডী পুজোয়, শিব পুজোয়, গণেশ পুজোয়, সকল দেবদেবীর পুজোতে তুলসী পাতা নিবেদন করতে হবে। তাই সকল পুজোয় ভোগ প্রসাদে আপনাদের তুলসী পাতা নিবেদন করতে হবে, আবার জলেও আপনাদের তুলসী পাতা নিবেদন করতে হবে। তাহলে আপনাদের মনে কোনো রকম সংশয় থাকলো না যে কোন ঠাকুরের ভোগে আমরা তুলসী পাতা দেব? আমরা সকল ঠাকুরের ভোগে আর জলে তুলসী পাতা দিয়ে নিবেদন করব ভোগটি। এবার আমি বলবো কোন কোন ঠাকুরের চরণে তুলসী পাতা দেবেন আর কোন কোন ঠাকুরের চরণে তুলসী পাতা দেবেন না।
তো প্রথমেই বলি, ভগবান শ্রীকৃষ্ণের চরণে আপনাকে কিন্তু তুলসী পাতা অবশ্যই দিতে হবে। যদি আপনি ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা না দিন, তাহলে আপনার কিন্তু পুজো সম্পূর্ণ হবে না, পুজো অসম্পূর্ণ থেকে যাবে। তাই এই অসম্পূর্ণ পুজোকে সম্পূর্ণ করতে হলে আপনাকে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা দিতে হবে। অনেকে আবার বলে যে শ্রীমতী রাধারানীর চরণে কি তুলসী পাতা দেওয়া যাবে? এই একটি ভুল জিনিস কিন্তু অনেককেই দেখে থাকি করতে, দেখি শ্রীমতী রাধারানীর চরণে তুলসী পাতা দিয়ে রাখে। এটা কিন্তু সম্পূর্ণভাবে ভুল। শ্রীমতী রাধিকার হাতে না হলে বুকে তুলসী পাতা দিতে হয় চন্দন দিয়ে, কারণ রাধারানী আর তুলসী হলেন সখী। তাই বন্ধু বন্ধু কখনো চরণে যায় না, তারা বুকে থাকে। আসলে বন্ধু তো বুকেই থাকে, তাই না? তাই রাধারানী অধিকার না দিলে আপনি কিন্তু গোবিন্দ সেবা দিতে পারবেন না। তাই হস্তে দিতে হয় রাধারানীর তুলসী পাতা। তাই রাধারানী যখন আদেশ দেয় তখনই কিন্তু আমরা গোবিন্দ সেবা দিতে পারি। তাই অবশ্যই রাধারানীর হস্তে তুলসী পাতা দেবেন। আর তুলসী পাতা কার চরণে দিতে পারবেন? গোপাল ভগবান চরণে দিতে পারবেন, জগন্নাথ প্রভুর চরণে দিতে পারবেন, শ্রী বিষ্ণুর চরণে দিতে পারবেন, বলরামের চরণে দিতে পারবেন। মা সুভদ্রার চরণে কখনোই তুলসী পাতা দেবেন না। তুলসী পাতা মা সুভদ্রার বক্ষে বা মাথাতে দেবেন। এবার বলবো পঞ্চতত্ত্বের মধ্যে কাদের কাদের চরণে তুলসী পাতা দেবেন। তো প্রথমেই আপনাকে গৌরাঙ্গ মহাপ্রভুর চরণে তুলসী পাতা নিবেদন করতে হবে। শ্রীকৃষ্ণ প্রভুর চরণে তুলসী পাতা দেবেন, শ্রীমান নিত্যানন্দ প্রভুর চরণে তুলসী পাতা দেবেন, অদ্বৈত আচার্য প্রভুর চরণে তুলসী পাতা দেবেন, গদাধর পণ্ডিত আর শ্রীবাস পণ্ডিত তারা ভক্তস্বরূপ, তাই তাদেরকে মাথায় বা বুকে তুলসী পাতা দেবেন। এবার বলবো মা লক্ষ্মীর চরণে কি তুলসী পাতা দেওয়া যাবে? না, মা লক্ষ্মীকে আপনি ফুল দিয়ে পুজো করবেন, শুধু প্রসাদ আর জলে আপনি তুলসী পাতা নিবেদন করতে পারবেন। মা লক্ষ্মীর চরণেও তুলসী পাতা দেবেন না, মা লক্ষ্মীর বুকেও তুলসী পাতা দেবেন না, মাথা হাতে মা লক্ষ্মীর কোথাও তুলসী পাতা দেবেন না। তুলসী পাতা আপনি শ্রী নারায়ণের চরণে দেবেন। তুলসী পাতা কি মহাদেবের চরণে দেওয়া যাবে? না, তুলসী পাতা মহাদেবের চরণে কখনোই দেবেন না। মহাদেবের বুকেও দিতে পারবেন না, মাথাতেও দিতে পারবেন না। এই তুলসী পাতা মা কালীকেও দিতে পারবেন না। শ্রী গুরুদেবকে আপনি তুলসী পাতা দিতে পারবেন। তো গুরুদেবের কোথায় দেবেন? মাথায় বা বুকে। এই তুলসী পাতা কি অন্যান্য দেবদেবীকে দেওয়া যাবে? না, তাদের কোথাও এই তুলসী পাতা দেওয়া যাবে না। ভগবান শ্রীরামের চরণে আপনি তুলসী পাতা দিতে পারবেন, লক্ষ্মণের চরণে আপনি তুলসী পাতা দিতে পারবেন, সীতা মায়ের হাতে আপনি তুলসী পাতা দিতে পারবেন। অনেকের মনে আবার প্রশ্ন জেগে ওঠে, আমরা কি হনুমানজিকে তুলসী পাতা দিতে পারবো? হনুমানজিকে যদি আপনার তুলসী পাতা দিতে হয় তাহলে তার বুকে দেবেন, কারণ হনুমানজি ভক্ত স্বরূপ।
তাই সব ভগবানের প্রসাদে আপনাকে কিন্তু তুলসী পাতা অবশ্যই দিতে হবে, না হলে সেই পুজো অসম্পূর্ণ থেকে যাবে। তাই শ্রী বিষ্ণু যতক্ষণ না প্রসাদ গ্রহণ করবেন ততক্ষণ কোনো দেবদেবী সেই প্রসাদ গ্রহণ করেন না। তাই তুলসী পাতা যদি আপনি ভোগে দেন তাহলে ভগবান শ্রী বিষ্ণু সেই প্রসাদ গ্রহণ করেন, আর তেত্রিশ কোটি দেবতাও সেই প্রসাদ গ্রহণ করে। কার কার চরণে তুলসী পাতা দেবেন আর কার কার চরণে তুলসী পাতা দেবেন না, আমি ভিডিওতে বিস্তারিত বলে দিলাম। আজ থেকে এই নিয়মে আর এই নিয়ম মেনে তুলসী পাতা নিবেদন করুন। আর ভগবানের চরণে তুলসী পাতা দিন, আর যাদের যাদের বললাম তাদের হাতে তুলসী পাতা দিন বা বুকে তুলসী পাতা দিন। আর যাদের মানা করলাম তাদের কখনোই তুলসী পাতা দিয়ে পুজো করবেন না, আর তাদেরকে ফুল দিয়ে পুজো, কিন্তু সেই দেবদেবীদের ভোগে অবশ্যই তুলসী পাতা দেবেন। তাই তুলসী পাতা দিলে সেই ভোগ ভগবান গ্রহণ করে, আর সেই ভোগ দেবদেবীরা আনন্দ সহকারে গ্রহণ করে। আর আপনি যদি ভাবেন তুলসী পাতা না দিয়ে পুজো সারবেন, পুজো সম্পন্ন করবেন, তাহলে কিন্তু আপনি একান্তভাবে ভুল করছেন। সেই পুজো কোনোভাবেই সম্পূর্ণ হয় না। আপনি যতই ভক্তি ভরে দেন না কেন, এই একটি জিনিস যদি আপনার ভুল হয়ে যায় তাহলে সেই পুজোটাই পুরোপুরি অসম্পূর্ণ থেকে যাবে। এই একটিমাত্র তুলসী পাতার এত গুণ, সেই তুলসী পাতা যদি আপনি ভগবানকে স্মরণ করে প্রসাদে দেন তাহলে সেই প্রসাদ ভগবান দেবদেবী গ্রহণ করে। দেখবেন সকলেই বলে যে ভোগে তুলসী পাতা দেন, সাধুগুরু বৈষ্ণবরাও এই কথাটি বলে, ভোগে তুলসী পাতা দেবেন, তুলসী পাতা না দিলে সেই ভোগ গ্রহণ করে না ভগবান বা দেবদেবীরা। তাই যারা বাড়িতে নিত্য পুজো করেন তারা অবশ্যই এই তুলসী পাতা দিয়ে পুজোটি সম্পূর্ণ করবেন, না হলে আপনার পুজো অসম্পূর্ণ থেকে যাবে। তো আজকের ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণা, জয় শ্রী রাধে।